আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছে। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমি ভালো আছি। তো এই হচ্ছে আমাদের ছোটোখাটো সবজি ক্ষেত। তো এখানে ছিল তিসি, এগুলো হচ্ছে তিসি, আপনাদেরকে আগে দেখাইছি অলরেডি, আগে একটা ভিডিও ছিল। তো এই তিসিগুলো সাফ করে এখানে নতুন করে কিছু, এগুলো হচ্ছে এই তিল, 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 তিলের বীজ কিছু রোপণ করলাম এখানে। আলহামদুলিল্লাহ ভালোই, মানে গাছগুলো ভালোই উঠতেছে। ভাবছিলাম যে উঠে কি না, কারণ এদিকে মাটি, মাটিটা একটু চড়া বেশি, মানে শুক শুকনা শুষ্ক, ঠিক আছে। তো এগুলো মাটিটা হচ্ছে শুষ্ক, শুষ্কতা বেশি, মানে আমিও জানি না শব্দটা কি হবে, বাট এদিকে মানে মাটিতে বেশি একটা রস নাই। তো মূলত এদিকে মাটিতে বেশি একটা রস নাই, তাই আমি বয়েছিলাম যে এদিকে কি বীজগুলো যে ফালাইলাম উঠে কি না। তো আলহামদুলিল্লাহ উঠতেছে। এবং সে সাথে এখানে এই যেহেতু মরিচ গাছের কন্ডিশন বেশি একটা ভালো না, বেশি ফলন যেহেতু হয় নাই, তাই মরিচ গাছের খেলগুলো সোজাসুজি শ্রেণী দিয়ে কুড়ে কুড়ে আবার নতুন করে কিছু তিল লাগাইছি, এবং এতে করে তিলও ভালোই উঠতেছে। এই যে দেখা যাচ্ছে তিল, যে তিল বীজ, আলহামদুলিল্লাহ। তো আশা করতেছি এগুলো তিল হবে, কারণ যদি চলে যায় নানা বাড়িতে তাহলে নানা বাড়ির থেকে আসা তিলগুলো পাবো ইনশাল্লাহ, কারণ তিল গরু ছাগলে খায় না, ক্ষতি করে না, এই জন্যই তিল দেওয়া, ঠিক আছে। মানে নিশ্চিন্তে থাকা যাবে, বেড়া যদি নাও থাকে তাহলেও নাকি তিল থাকবে। এটা হচ্ছে সাইফুল্লাদের ক্ষেত, সাইফুল্লাদের ক্ষেতে হচ্ছে বর্তমানে আছে যে এগুলো হচ্ছে ডাটা শাক এবং ডাটা শাক আর শুধু না সরি ডাটা শাক এবং এটা হচ্ছে পাট, দেশি পাট, ঠিক আছে। এদের পাটগুলো ভালোই বড় হয়েছে মাশাআল্লাহ, কোমর সমান হয়েছে। এবং এগুলো হচ্ছে আপনার এই ঢেঁড়স, ঠিক আছে, হাইব্রিড ঢেঁড়স। তো এগুলো একটা প্যাকেট আনছিলাম, অর্ধেক তারা লাগাইছে, অর্ধেক আমরা লাগাইছি, এবং আমারগুলো উঠছে ভালোই। এই যে এগুলো হচ্ছে আমার, ঠিক আছে। তো এই হচ্ছে কন্ডিশন। আচ্ছা, এই গাছটা কি গাছ? এই গাছগুলো দেখতেছি অনেক উঠতেছে, এগুলো বীজ লাগাইছি না, তবে সম্ভবত এগুলো দইনসা গাছ হবে। দইনসা গাছ যদি হয় তাহলে ভালোই হবে, কারণ দইনসা গাছ বড় হইলে বড় হয় অনেক, ওই পাটের পাট পাট গাছের মতোই হয়, আচ্ছা সেটা বড় হয়, এবং আর যদি কিছু বীজ হয় এগুলো থেকে তাহলে ভালোই হবে, এই জন্য এগুলো ফালাইতেছি না। এবং আরেকটা জিনিস দেখাই, কিছু মূলা দিছিলাম আমি, তো মূলাগুলো দেখেন শুধু মূলা গাছগুলো আছে আর পাতার মাঝে কিছু নাই, বাকি নাই, সবগুলো মানে বিষে খাই ফেলতেছে বোঝা যায়, মানে বিষাক্ত কোনো পোকা খাইতেছে, একদম মানচিত্রের মতো সবগুলো পাতাই, কোনো পাতা আসতো নাই যে একটা পাতা যে নিয়ে শাক বানায় খাইবো এরকম কোনো সিস্টেম নাই। কিন্তু মূলার সিজনে এরকম ক্ষতিটা হয় না। এখন এই যে এই পোকাগুলো হয়তো আক্রমণ করে, এই যে ছোটো ছোটো পোকাগুলো দেখা যাচ্ছে,
এই যে এই পোকাগুলো হয়তো মূলা পাতাগুলো খেয়ে ফেলে, সঠিক জানি না কোন পোকাগুলো খায়, তবে এই এই পোকাগুলো বেশি দেখা যায়। যে এখানেও একটা আছে এবং এই যে এই ভিতরেও একটা আছে দেখা যায়। তো আসলে জানি না মূলা গাছগুলোর অবস্থা এরকম কেন।
তো যাই হোক, এবং ভাবতেছি যে এখানে যে জায়গাগুলো ফাঁকা, যেখানে বেশি এই ঘাস সরি যেখানে বেশি পাট শাক নাই, এই জায়গাগুলোতে আবার কিছু তিল ছিটাই দিব, যাতে করে তিল তিল হয় আরও কিছু, ঠিক আছে। তো এখানে হচ্ছে তিনটা
ঢেঁড়সের বীজ এক জায়গায় পড়ছিল, আমি মানে বুঝতেই পারি নাই কোন সময় যে এখানে তিনটা বীজ একসাথে পড়ছে। ইন্নালিল্লাহ। তবে আলহামদুলিল্লাহ তিনটাই উঠছে, এখান থেকে একটা বা দুইটা সরাই নিলেও সমস্যা হবে না ইনশাল্লাহ।
তো এদিকে এই এখানে কতটা অংশ দিছিলাম আপনার, এখানে ডাঁটা শাক দিছিলাম এবং মাশাআল্লাহ ডাঁটা শাকগুলো উঠতেছে এবং প্রচুর ঘন হয়ে উঠতেছে, কারণ
একটু জায়গায় অনেক বেশি ফালাই দিছিলাম। এই যে ডাটা শাক, এই যে ডাটা, ঠিক আছে, দেখেন প্রচুর ঘন কিন্তু হচ্ছে এখানে ডাটা শাক, বলার বাহিরে। আর ঘাসও কিন্তু মাশাআল্লাহ অনেক ওরা দোরা ঘাস হইতাছে,
কি আর কইবাম। আর এই এই অংশটাই দিয়েছি লাল শাক, জাস্ট এই যে এই এই জায়গা থেকে এখানে, বাট এখানে অল্প একটু জায়গাতে লাল শাক দিলেও লাল শাক কিন্তু পুরা ক্ষেত জুড়াই আছে।
যে দেখেন লাল শাকগুলো কত সুন্দর, ঠিক না?
তো লাল শাক কিন্তু পুরা ক্ষেত জুড়ে আছে। এটা কিভাবে আছে আমি দেখাই, এই যে
এখানেও লাল শাক আছে, বাট লাল শাক আমি দেই নাই। এই যে এই যে দেখা যাচ্ছে লাল শাক, এই যে লাল শাকগুলো দেখা যাচ্ছে, বাট এখানে কিন্তু আমি লাল শাক
ফেলি নাই। এগুলো হচ্ছে আগে যখন লাল শাক ফেলছিলাম তখন কিছু বীজ পড়ছিল, কিছু হালি ছিল লাল শাক, তো লাল শাকের হালি থেকে কিছু বীজ পড়ছে এবং এই বীজগুলো যখন এখন কুপাইছি, কোদাল দিয়ে আবার কুবায়া যখন আবার নতুন করে একটু সারটা দিলাম, তো এই সুবাদে আবার নতুন করে তারা গজা উঠছে। তবে এটা ভালোই হয়েছে, প্লাস পয়েন্ট, কোনো খরচ ছাড়াই কিছু লাল শাক হবে। এবং এই পুরো অংশটা জুড়ে আছে দেশি পাট, শুধু পাট, দেশি পাট,
এই যে দেশি পাট, দেখেন কি পরিমাণ ঘন হয়েছে, ইন্নালিল্লাহ। এখানে যদি সবগুলো এক এক জায়গায় না ফুইরা যদি ভালোভাবে ছিটায় ছিটায় পড়তো তাহলে তো সুন্দর হতো।
আসলে আমি পারি না, প্রথমবার তো এই হচ্ছে সমস্যা। তো যাই হোক, ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, চাইলে ফেসবুক পেজকে ফলো করতে পারেন। ইনশাআল্লাহ দেখা হবে নতুন কোনো ভিডিওতে। এই হচ্ছে আমাদের গ্রাম, ঠিক আছে, এটা হচ্ছে আমাদের গ্রামের পশ্চিম বাড়ি, আর আমাদের পাড়া হচ্ছে পশ্চিম পাড়া, এটা হচ্ছে পশ্চিম বাড়ি, এদিকে অংশটা পশ্চিম বাড়ি, মানে এদিকে হচ্ছে পশ্চিম দিক, এবং এই সোজা হচ্ছে মাঝখানটা, এবং ওই পাশে হচ্ছে পূবের বাড়ি, আর আমাদের বাড়ি হচ্ছে যে এই আঙ্গুলটা সোজা ভিতরে।
তো যাই হোক, ওই পাশে হচ্ছে পূর্বপাড়া, ওই পাশে উত্তরপাড়া। অ্যান্ড সবাইকে ধন্যবাদ কষ্ট করে দেখার জন্য ভিডিওটা। ইনশাল্লাহ দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। সকলকে নামাজের দাওয়াত রইল।